আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি আলোচনা করব আল আমিন মিশনে ভর্তির জন্য যে নমুনা প্রশ্ন, অর্থাৎ কোন ধরনের প্রশ্ন বারবার প্র্যাকটিস করলে আপনার সন্তান খুব সহজেই ক্লাস 7 থেকে ক্লাস 8-এ আল আমিন মিশনে ভর্তি হতে পারবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমি আলোচনা করতে চলেছি আল আমিন মিশনে বাংলা মিডিয়াম ভর্তি পরীক্ষার নমুনা প্রশ্ন অষ্টম শ্রেণীর জন্য। সো চলুন শুরু করা যাক। এর আগে অলরেডি আলোচনা করে ফেলেছি সিলেবাস নিয়ে, আজকে আমি আলোচনা করতে চলেছি ভর্তি পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। একদম প্রথমে দেখতে পাচ্ছেন বাংলার প্রশ্ন এবং বাংলার প্রশ্ন কেমন থাকবে, তো চলুন একটু আলোচনা করা যাক। একদম প্রথমে দেখা যাচ্ছে নিচের দুটি ছক দিয়েছে, এখানে দেখা যাচ্ছে তৎসমশব্দ, প্রাকৃতি এবং তদ্ভব শব্দ। হস্ত, হস্ত থেকে এর প্রাকৃতি কী হবে এবং তদ্ভব শব্দ কী হবে। তৎসম শব্দ মহোৎসব এবং এর অর্ধতৎসম কী হবে এবং সোয়াস্তি এর যে তৎসম শব্দ কী হবে। কোনটি কোন শ্রেণীর শব্দ নির্ণয় করো। এখানে পাহাড়, পত্র, হুকুম, কেষ্ট কোন ধরনের শব্দ সেটা নির্ণয় করতে হবে। সংকর বা মিশ্র শব্দগুলির উৎস নির্ণয় করতে হবে। ডাক্তার, বদ্যি, আলোপাথার ইত্যাদি। নিচের শব্দগুলির বানান অশুদ্ধ হলে উপযুক্ত কারণ দেখিয়ে সংশোধন করতে হবে। প্রিয়ংবদা এবং পরিষ্কার এই শব্দগুলো কোথায় ভুল আছে সেটি দেখিয়ে সঠিক করে আবার লিখতে হবে। সঠিক বানান, নিচের যে ধন্যাত্মক শব্দটি রয়েছে তার তলায় দাগ দিতে হবে, যেমন খটখট। পঙ্কজ শব্দটি রূঢ় শব্দ না যোগ রূঢ় শব্দ সেটা লিখতে হবে। প্রাকৃতি বা প্রত্যয় বিচ্ছিন্ন করে দেখা বর্ধমান। নিম্নরেখ পদটির কারক বিভক্ত করো, অর্থাৎ কারক সম্পর্কিত প্রশ্ন থাকবে। এবং এক কথায় প্রকাশ, যেমন স্বপ্নে শিশুর হাসি কান্না, এটি এক কথায় প্রকাশ করতে হবে। বোধ পরীক্ষণ, এখানে থাকবে একটি আনসিন পর্ব, সেখান থেকে প্রশ্ন উত্তর লিখতে হবে। ইংরেজির জন্য আনসিন প্যাসেজ থাকবে এবং সেই আনসিন প্যাসেজ থেকে যাবতীয় প্রশ্ন সেখান থেকে সংগ্রহ করতে হবে। এখানে একটা লম্বা বড় একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজটি পড়ে যে বারবার পড়তে হবে, বারবার পড়ার পরে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো অ্যান্সার করতে হবে। The history of ice cream takes us back ইত্যাদি, একদম লম্বা একটা বড় প্যাসেজ রয়েছে। তো answer the following questions each in complete sentence, এটি কমপ্লিট করার জন্য। যেমন in which century did present day ice cream come into existence, কবে থেকে আইসক্রিম এসেছে। When did Marco Polo discover recipe of milk based ice product? থাকছে which Roman emperor's name of found the passage who did he love. থাকছে ট্রু ফলস থাকবে এখান থেকে। এর পাশাপাশি থাকবে find out the above passage a word which means the following, a person who travels in search of geographical or scientific information, তাকে কি বলে।
থাকছে আরও কিছু ফাইন্ড আউট the passage এর যে অ্যান্টোনিম থাকবে, অর্থাৎ বিপরীত শব্দ। গ্রামার পার্টে থাকছে fill in the blanks with the abstract noun, abstract noun দিয়ে এগুলো ফিল করতে হবে। এবং এর পাশাপাশি থাকছে put a suitable participle adjective, এখানে পার্টিসিপল অ্যাডজেক্টিভ ফিল আপ করতে হবে। Fill the blanks with suitable article and preposition, এখানে ফিল আপ করতে হবে। এর পাশাপাশি he has written thousands of letters to various persons, এখানে লিখতে হবে। Transform the degree of adjective of the following sentence, এখানে Howrah station is one of the busiest station in the India, rewrite using the comparative degree, comparative degree করতে হবে। চেঞ্জ the voice, এখানে the officer was sending messages, এটি ভয়েস চেঞ্জ করতে হবে। Change the mode of narration করতে হবে এবং fill the blanks with the future continuous tense of the verb given in the bracket করতে হবে। এর পাশাপাশি fill the blanks with the proper suffix এবং প্রিফিক্স লাগাতে হবে, যেমন প্যাট্রিয়ট ইত্যাদি। গণিত পাঠ থেকে ভালো করে পড়তে হবে, কারণ আল আমিন মিশনে ভর্তি প্রবেশিকা পরীক্ষা বেশ টাফ হয়, তো ভালো করে গণিত পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। 2.5 এবং 7.8 এর অনুপাত কত হবে? এই যে অঙ্কটি রয়েছে 6 power 4 into 38 by 314 এর সরলতম মান কত হবে? থাকছে 0.06, এই দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত? এখানে থাকছে লসাগু, থাকছে সংখ্যার মান অনুসারে এর কত হবে, থাকছে একটি ত্রিভুজের মধ্যমা কয়টি, শূন্যস্থান পূরণ থাকবে, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। 2 কিগ্রা 2-এর 5 অংশ dash gram, 9.24 24 is equal to dash সমান সমান 0.8, এগুলো করতে হবে। এর পাশাপাশি আরও যেগুলো থাকছে, দুটি সমান্তরাল সরলরেখার ছেদকের পাশে অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি কত ডিগ্রি হবে, গণনা সহ উত্তর দিতে হবে। তোমার বিদ্যালয়ে এতজন ছাত্রের মধ্যে এতজন ছাত্র মিড ডে মিল গ্রহণ করে, কতজন ছাত্র মিড ডে মিল গ্রহণ করে, লসাগু গসাগুর অঙ্ক, সরলতম মান। একটি ট্রেনের সমবেগ গতিশীল ট্রেনটি এর এক্স ঘন্টায় 48 কিমি এবং ওয়াই ঘন্টায় 32 কিমি দূরত্ব অতিক্রম করে, তবে এক্স এবং ওয়াইয়ের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। গুণফল করতে হবে এবং এর পাশাপাশি পেন্সিলের সাহায্যে কেবলমাত্র অঙ্কন করে অর্থাৎ সম্পাদ্য করতে হবে। থাকছে বিজ্ঞান পাঠ। বিজ্ঞান পাঠের মধ্যে যে প্রশ্নগুলো থাকবে, বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। থাকছে যে ঘটনার জন্য তোমার বাম হাত সমতল আয়নার গঠিত প্রতিবিম্বে কোনো ডান হাত বলে মনে হয় সেটি কী হবে। পরমাণুর সবচেয়ে হালকা কণা কোনটি? অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত লেখো। 100 ডিগ্রি উষ্ণতায় 1 গ্রাম জলীয় বাষ্প থেকে এত ক্যালোরি তাপ নিষ্কাশন ও বর্জন করলে সেই উষ্ণতায় 1 গ্রাম পাওয়া যাবে? এলইডিতে ড্যাশ শক্তি ড্যাশ শক্তি রূপান্তরিত হয়, কিউপ্রাস ক্লোরাইডের কপারের যোজ্যতা কত ইত্যাদি। এবং একটি বাক্যে উত্তর দাও, কোন আলোকরশ্মি সমতল আয়নার উপর লম্বভাবে পড়লে আপাতন ও প্রতিফলন কোণের মান কেমন হবে? চুম্বকের মেরু কাকে বলে? অ্যামোনিয়া মূলকের সংকেত যোজ্যতা কত? চুম্বকের বিভিন্ন ধর্মগুলি সংক্ষেপে লেখো। সোডিয়াম পরমাণু গঠন চিত্র অঙ্কন করো ইত্যাদি ইত্যাদি। থাকছে আরও প্রশ্ন, থাকছে কোন ভিটামিন হাড় ও দাঁতের স্বাভাবিক রাখে, শিশুদের কোয়াশিয়কর রোগ কেন হয়, কচুরিপানার খর্বকার কিরূপ রূপান্তরিত কাণ্ড, ফুলের কোন অংশ বীজ তৈরি হয়। থাকছে এই ধরনের প্রশ্নগুলো। কোন ভিটামিন খনিজ মৌল পেশির সংকোচন স্বাভাবিক রাখে, উদ্ভিদের মূলের বসবাসকারী একটি ব্যাকটেরিয়ার নাম লেখো, অপ্রাকৃত ফল কাকে বলে ইত্যাদি ইত্যাদি। এবং এখানে একটি চিত্র দেওয়া আছে এবং এই চিত্রের বিভিন্ন অংশগুলো কি কি সেটা খুঁজে লিখতে হবে। থাকছে সমাজবিজ্ঞান থেকে প্রশ্ন, কোন গ্রন্থে বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায়? সুদুক্তি কর্ণামৃত গ্রন্থটির রচনা কে করেছিল? খানোয়ার যুদ্ধ কবে হয়? মুঘল আমলে কোন বন্দর ভারতের প্রধান বন্দর ছিল? বেমানান শব্দ খুঁজে লেখা, প্রাচ্য শিল্পরতি বলা হয় কি? আলাউদ্দিন বাহমানের প্রাকৃত নাম কি ছিল? ইত্যাদি ইত্যাদি। জিওগ্রাফি থাকবে, কোন তারিখে মহাবিষুব হয় এবং অশ্বক্ষুরাকৃতি হ্রদ নদীর কোন গতিতে দেখা যায়, জাপানের সর্ববৃহৎ বন্দর কোনটি, আফ্রিকা মহাদেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি কী নামে পরিচিত, কালো মাটি তৈরি কোন শিলা থেকে, এশিয়া মহাদেশের ড্যাশ রেণুর নদী বলা হয়। থাকছে চীনের ধানের গোলা ডাকে বলে, চুনাপাথর, পাললিক শিলা, মার্বেল কোনটা হবে ইত্যাদি ইত্যাদি। এবং এর পাশাপাশি সমাজবিজ্ঞান ও পারদর্শিতার প্রশ্নগুলো থাকছে, সেগুলো কীরকম একটু দেখে নিই। কালিমুল্লাহ উপাধি কার ছিল? পবিত্র কুরআনের সর্বশেষ সূরাটি কোনটি? কোন তারিখে আন্তর্জাতিক মাতৃদিবস পালিত হয়? এসডিওর পুরো নাম কি? বনফুল ছদ্মনাম কার? লিয়েন্ডার পেজ কে কে কোন খেলার সঙ্গে যুক্ত ইত্যাদি ইত্যাদি। থাকছে বিভিন্ন ধরনের লাইব্রেরি, বেমানান শব্দ এবং মিলিয়ে লেখা, নিচের সংখ্যার চিহ্নিত অংশে শূন্যস্থান পূরণ করা। যদি BE 7 DIE 18 হয় তবে সিএটি কত ধরা হবে? তো এই ছিল ক্লাস 7 থেকে, এই ছিল ক্লাস যারা 7 থেকে ক্লাস 8-এ পরীক্ষা দেবে তাদের নমুনা প্রশ্ন। আশা করি এই নমুনা প্রশ্ন ধরে কেউ যদি পড়ে তাহলে আগামী 22 তারিখে যে পরীক্ষাটি হবে আল আমিন মিশনে সে অনায়াসেই পাশ করতে পারবে ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ফার্দার কোনো রকম অসুবিধা হলে আমার ডিসক্রিপশন দেওয়া নাম্বার এবং কমেন্ট করে আমার কাছে না যাবতীয় তথ্য জানার থাকলে জানতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিও এ পর্যন্তই।